কাল রাত থেকেই শুরু হয়েছে ঝড় বৃষ্টি। আজকে সকালবেলা উঠেও দেখছি চলছে রেমালের দাপট। দেখো এদিকে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা অনেকটা দেরিতেই শুরু করছি। সকালে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে আর স্নান সেরে ঠাকুর সেবাও দিয়ে দিয়েছি। এখন রুদ্রসোনাকে ব্রাশটা করিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখছো যে বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসছে, কিন্তু এই যে ঝড় বৃষ্টির জন্য কারেন্টও নেই, তার জন্য টাইম কলে জল দেয়নি। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি এখন জল আনতে, এক পাড়া থেকে আর এক পাড়া যাচ্ছি টিউবওয়েল থেকে জল আনতে। দেখো দুই পিসি এসছে, দিদি, আমি, আবার দুই ননদও আসছে পিছনে। তো চলো, এই যে ঝিপঝিপ ঝিপঝিপ বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে যাচ্ছি জল আনতে। দেখো জল নিতে চলে এসেছি কলতলায়। আর কারেন্ট নেই মানেই আমাদের টাইম কলে জল নেই। আর কারেন্ট না থাকলে না আমাদের খুবই অসুবিধা, জানো তো। এক পাড়া থেকে আর এক পাড়া জল আনতে হয়, খুব কষ্ট হয় কারেন্ট না থাকলে। তো যাই হোক, দেখো দুটো বালতি আগে হয়ে গেল, তারপর দুই পিসি নিয়ে চলে গেল। আর এখন আমরা বাকি যে জায়গাগুলো আছে সেগুলোকে ভরে নেব। আর কত বাতাস দিচ্ছে দেখো, বাতাসে মনে হচ্ছে উড়িয়ে যেন ফেলে দেবে। জলগুলো নিয়ে এলাম, তারপর দেখো সবাইকে মুড়ি দিয়ে দিচ্ছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য করেছি খেসারি ডাল সিদ্ধ আর সাথে লঙ্কা পেঁয়াজ বাটা। তো সবাই লঙ্কা পেঁয়াজ বাটা খেয়ে বলছে দারুণ লাগছে, আর অনেক দিন পর খেলাম। ওরা জানো তো শহরের মানুষ তো, তো এই লঙ্কা বাটা টঙ্কা বাটা আর কি হয় না ওদের। তো বলছে খুবই ভালো লাগলো এটা খেতে। আর দেখো কত বড় একটা কড়াইয়ে আমি এক কড়াই মুড়ি নিয়ে চলে এসেছি। তো অনেকজনই তো, তো সেই জন্য একেবারেই মুড়িটা ঢেলে নিয়ে এসেছি। কতবার আর যাওয়া আসা করব, মুড়ি, তারপরে হচ্ছে কলাই সিদ্ধ, তেলের বোতল, লঙ্কা পেঁয়াজ বাটা একদম নিয়ে বসে পড়েছি। দেখো বন্ধুরা, বাড়িতে এত আত্মীয় স্বজন আর আবহাওয়া কেমন দেখো, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আর ওই যে দেখো উনুনশালটা পুরো ভিজে গেছে, কীভাবে যে রান্নাবান্না শুরু করব সেটাই ভাবছি। তো যাই হোক, এতগুলো মানুষ যখন আছে রান্নাবান্না তো করতেই হবে। তো চলো রান্নাটা এখন আমি বসিয়ে দিই। আবার মুড়ি খাওয়া হলো, তারপর আমিও মুড়ি খেয়ে নিয়েছি। আর বাসন ধোয়া তো ঝামেলা ছিল না, কারণ পাতাতেই খাওয়া দাওয়া হয়েছিল। তো তারপর দেখো আমি উনুন সালে এখন সব কিছু নিয়ে আসছি উনুন ধরানোর জন্য। তো দেখো আমি মাথায় কিন্তু একটা প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ কি বলো তো বারে বারে তো যা আসা করতে হচ্ছে, চুলগুলো ভিজে যাচ্ছে, তো সেই জন্য মাথায় একটা প্যাকেট লাগিয়ে নিয়েছি। তো এখন আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি, রান্নাটা করে নেব। আর আজকে উনুন ধরানোর জন্য একটু বেশি করেই কেরোসিন তেল দিলাম। কেন বলো তো, উনুনটায় না জল উঠছে, বৃষ্টি হচ্ছে চারিদিক স্যাঁতস্যাঁতে, তো সেই জন্য। আর বেশি করে যদি কেরোসিন না দেওয়া হতো উনুনটা জ্বলতোই না, তো তাই জন্য বেশি করেই দিলাম।
দেখো উনুনটা আমার ধরে গেছে ভালোভাবে, আর আমি এখন হাঁড়িটা বসিয়ে দিলাম। আর কাকাদের বাড়িতে তো কালকে খাওয়া দাওয়া করেছিল, আর সবাই আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য বড় হাঁড়িটাই বসাতে হলো। ভাতের জলটা গরম হয়ে গেছে আর আমি চাল দিয়ে দিলাম। তো তারপর দেখছি রুদ্রর বাবা কয়েকটা ডাঁটা পেড়ে নিয়ে দিল। ওই যে ডাঁটাগুলো দেখছো, ডাঁটাগুলো কেটে নেব। আর একটা গাছে বেগুন ছিল, বেগুনটাকে তুলে আনলো। এই ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আর মাছ দিয়ে একটা টক হবে, তাই এগুলোকে আমি কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এই বৃষ্টি ভেজা দিনে এই উনুন সালে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। বাঁকুড়া জেলার জঙ্গলমহল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার নামটা নিতে বলি কেন তুমি নাও না গো, আমি আদিবাসী বলে? না গো, এরকম বলো না, তোমরা সবাই আমার বন্ধু, সবাই আমার কাছে সমান, কিন্তু তুমি তো তোমার নামটাই লেখোনি, তো তোমার নামটা কিভাবে নেব? তো যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য। পরের কমেন্টটি হচ্ছে এক বোন লিখেছে, তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলে মেয়ের নামটা নিও। মেয়ের নাম হচ্ছে সান্না, ছেলের নাম হচ্ছে স্বর্ণ। এই যে সোনামোনারা, তোমাদের নামটা নিয়ে নিলাম, আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তোমরা খুব খুব ভালো থেকো। আরও অনেকেই আছো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আশীর্বাদও করেছো, তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও গো, আমার পাশে থেকো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো যাই হোক, দেখো আমার ভাতটা হয়ে গেছে, আর আমি এখন ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভাতটা রান্না করলাম উনুনে, দেখো। আর ওই যে কড়াইয়ে মাটি লেপাই আছে, কড়াইয়ে কিছুই হলো না, কারণ বৃষ্টি পড়ছে তো সেই জন্য শুধু ভাতটাই হলো উনুনে। আর ভাতটা অনেক, সেই জন্য গ্যাসে করলাম না। আর ওদিকে দিদি গ্যাসের তরকারিগুলো করে নিচ্ছে। আর তাড়াতাড়ি করার কারণ কি বলতো, পিসিমারা নাকি খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে, আর পিসিমাদের বাড়িতে সে অনেক দূর বর্ধমান, ট্রেন ধরবে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করা। তো চলো এবার দিদিকে দেখাই যে দিদি আজকে কি রান্না করছে। তো দিদির এদিকে কি হচ্ছে দিদি? টক। এদিকে টকটা হচ্ছে, আর আগে হয়েছে মুসুরির ডাল আর মাছের ঝাল আর আলু সিদ্ধ হয়েছে। আর এখানে একটা টক করে নিচ্ছে, দেখো আলু সিদ্ধ করে রাখা আছে, আর বেগুন ভাজা আছে, সজনে ডাঁটাটা একটু সিদ্ধ করা আছে, এগুলো দিয়ে একটা টক হবে। আর আলু সিদ্ধর জন্য এই যে পেঁয়াজ ভাজা আছে। তো আজকে হচ্ছে মেনু হলো তাহলে আলু সিদ্ধ, মুসুরির ডাল, মাছের ঝাল আর টক। তো তাড়াতাড়ি রান্না বান্না করার চেষ্টা, কারণ পিসিমারা বাড়ি চলে যাবে সেই জন্য। তো দেখো পিসিমাদেরকে বলছি যে আজকে যেতে হবে না, দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে পড়ে যাচ্ছে, তাও বলছে কিনা থাকবো না চলে যাব।
ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে তো আমি দিদির কাছে গেছিলাম, তো ভাতের ফ্যানটা ঝরা হয়ে গেছে আর আমি এখন ভাতের হাঁড়িটা নিয়ে ঘরে যাব। আর জানো বারে বারে এই কাদায় কাদায় যাওয়া আসা করতে না খুবই ভয় লাগছে, যদি পড়ে যায় কি হবে বলো তো। দেখো রান্না বান্না হয়ে গেছে আর হওয়া মাত্রই আমি কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ওরা বলছিল যে একটু পরেই খাবো, তো আমি বললাম না একটু আগেই খেয়ে নাও, দিয়ে একটু রেস্ট নেবা তারপর বেরোবে। তো সেই জন্য আগেই খেতে দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু হাঁড়ি কড়াই কিছুই মাজা হয়নি, ওগুলো সব পুকুর ঘাটে ভিজে এসেছি। আর এমনিতে বৃষ্টি পড়ছে, ভাবছি যে যখন বৃষ্টিটা কমবে তখন সব মেজে নেব। তো যাই হোক দেখো পিসিমাদের আগেই খাওয়া হয়ে গেছে আর এখন আমরা খেয়ে নিচ্ছি। আর ওই যে আর একটা পিসি এসছে, ওই পিসিটা আমাদের সাথে খাচ্ছে। খাওয়া দাওয়া করে জানো তো অনেকক্ষণই বসেছিলাম যে বৃষ্টিটা থামলেই হাঁড়ি কড়াইগুলো মেজে নেব, কিন্তু দেখছি বৃষ্টি থামার কোনো নামই নেই, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়েই চলেছে। তাই দেখো প্যাকেটটাকে আবার মাথায় নিয়ে নিলাম, তারপর চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলোকে মেজে নেওয়ার জন্য। এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর কড়াইটা তো গ্যাসে হয়েছিল, কালি টালি নেই, কিন্তু পুড়েছে অনেকটাই। কড়াইটা মেজে নেব। আর ওই দিকটায় বড় হাঁড়িটাও ভেজানো আছে, কারণ বড় হাঁড়িতে আজকে ভাত রাখা হয়েছিল, তো ভাত তো অল্প হয়ে গেছে, এখন একটা ছোট জায়গায় ঢেলে রাখলাম। তারপর হাঁড়িটাকে নিয়ে চলে এসেছি, এখন আমি হাঁড়িটাকেও মেজে নেব। আমার বাসনগুলো সব মাজা হয়ে গেল। তারপর এসে দেখছি পিসিমারা সব রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর জানো মনটা না খুব খারাপ করছে, কারণ পুচকু দুটোকে সবসময় নিচ্ছিলাম, আদর করছিলাম, খুব ভালো লাগছিল। আর ওরা তো দুজন যমজ, তো সেই জন্য ওর মায়ের কাছে একটা থাকছিল আর আমার কাছে একটা, বেশিরভাগই আর কি থাকছিল। ওকে খাওয়াচ্ছিলাম, ঘুম পাড়াচ্ছিলাম, যেটা আর কি আমার কোলে আছে ওটা সবসময় আমার কাছেই ঘুমাচ্ছিল। তো মানে মনটা খুবই খারাপ করছে চলে যাচ্ছে বলে। তো যাই হোক দেখো সবাই চলে যাচ্ছে। আর দুদিন বেশ ভালোই হইচই হচ্ছিলো সবাই একসাথে। আর রুদ্রও না খুব খুশি ছিল বাচ্চা দুটোকে পেয়ে, জানো তো সবসময় ওদের সঙ্গে খেলা করছিল। তারপর দেখো পিসিমারা তো চলে গেল, আমি বাড়ি চলে এলাম। তারপর কয়েকটা বোতল ফাঁকা ছিল, সেই যে সকালবেলায় বোতল ভরতে গেছিলাম ওই পাড়াতে, ওই পাড়াতে গিয়ে আবার বোতলগুলো ভরে নিয়ে এলাম। আর বৃষ্টি পড়ছিল বলে মোবাইলটা নিয়ে যাইনি, তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক এসে মাকে চুল আঁচড়ে দিলাম, আর আমি এখন আমার চুলটা আঁচড়ে নিচ্ছি। চুল টুল আঁচড়ে এখন ঘরেই থাকবো, বাইরে যাবার তো কোনো জো নেই, কারণ বৃষ্টি পড়েই যাচ্ছে ঝিরঝির ঝিরঝির আর ঝোড়ো বাতাস দিচ্ছে। তো দেখো চুলটা একটু ক্লিপ লাগিয়ে নিলাম, আর এখন আমি সিঁদুরটা ঠিকিয়ে নিচ্ছি। ঘরে অনেকক্ষণই বসে থাকলাম, তারপর তো সন্ধে হয়ে গেল, দিদি সন্ধেবাতি দিয়ে দিল আর আমি চা করে নিলাম। তো দেখো চাটা ফুটে গেছে, এখন আমি চাটাকে নামিয়ে নেব, তারপর সবাইকে চাটা দিয়ে দেব।
দেখো চাটা করে ঘরে নিয়ে এলাম, তারপর আমি বাবাকে চা দিচ্ছি, তারপর মাকে একটু মুড়ি মেখে দেবো আর রুদ্রকেও মুড়ি দেবো। খাওয়া হলো, তারপর রুদ্রসোনাকে পড়াতে এলাম। আর ওর দেখো একটুও পড়ার মন নেই, আর যেন কারেন্টটাও খুব যাওয়া আসা করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করছি না, কারণ কারেন্টটা বারে বারে যাওয়া আসা করছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী ব্লগে।